দেখুন বন্ধুরা, আজকে আমি সজনে ফুল ভাজা করছি। বাজার থেকে আমার ছেলেকে বলেছিলাম সজনে ফুল আনতে, তাই সজনে ফুল ভাজা করছি। দেখুন, ডাঁটি থেকে সজনে ফুলগুলো আমি খুলে নিয়েছি। এইবার আমি সজনে ফুলগুলো ধুয়ে নিয়েছি। একটা একটা করে ফুল খুলেছি, দেখেছেন? এই দেখুন, সজনে ফুলটা আমার ধোয়া হয়ে গেছে। আগে থেকে আমি কড়াই তেল দিয়ে রেখেছি। এবার সজনে ফুল ভাজার জন্যে আমি কড়াই ছেড়ে দিলাম। সজনে ফুল ভাজার জন্য আমি নুন নিলাম, হলুদ দিচ্ছি আর অল্প একটু চিনি দিচ্ছি। আপনারা যে যেমন চিনি খান সেই রকমই দেবেন, আর আন্দাজ মতো আপনারা নুন দেবেন। এইভাবে সজনে ফুল ভাজা করবেন। এই দেখুন, এই দেখুন সজনে ফুল আমার ভাজা হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন। আর এই সজনে ফুল খাওয়া অনেক ভালো। এই সময় হাম বসন্ত হয়, সজনে ফুল খেলে শরীরের পক্ষে খুব উপকারী। ওগুলোর হাত।